এবারে আইপিএল এ প্লে অফের জন্য প্রতিযোগিতা করছে মোট ষাটটি দল, কিন্তু জায়গা ফাঁকা রয়েছে আর মাত্র তিনটি। সবার আগে প্লে অফ নিশ্চিত করেছে কলকাতা নাইট রাইডার্স এবং সবার আগে টুর্নামেন্ট থেকে ছিটকে গেছে মুম্বাই ইন্ডিয়ান্স ও পাঞ্জাব কিংস। একটা সময় মনে হচ্ছিল সবার আগে টুর্নামেন্ট থেকে ছিটকে যাবে কিং কোহলির দল আরসিবি। প্রথম দিকে একাধারে ছয়টি ম্যাচ হেরে পয়েন্ট টেবিলের একেবারে নিচে চলে যায় আরসিবি, কিন্তু বর্তমানে টানা পাঁচ ম্যাচ জিতে উঠে আসে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে। রয়েছে প্লে অফ করার সুযোগ আরসিবির। আরসিবির হাতে রয়েছে বাকি এক ম্যাচ চেন্নাইয়ের বিপক্ষে। এবারের আইপিএল এর উদ্বোধনী ম্যাচে চেন্নাইয়ের মুখোমুখি হয়েছিল আরসিবি, যেখানে বাংলাদেশি বোলার মুস্তাফিজুরের তাণ্ডবে চেন্নাইয়ের কাছে হেরেছিল আরসিবি। কিন্তু বর্তমানে চেন্নাই দলে নেই মুস্তাফিজুর ও পাতিরানার মতো ভয়ঙ্কর বোলার, তাই তো পরিসংখ্যান বলে আরসিবি থেকে পিছিয়ে থাকবে চেন্নাই সুপার কিংস। বেঙ্গালুরু দলকে এ পজিশনে একাই টেনে এনেছে কিং কোহলি। বর্তমানে তিনি যে ফর্মে রয়েছে তাতে চেন্নাইয়ের জন্য রয়েছে মহাবিপদ। চেন্নাই যদি বড় ব্যবধানে হেরে যায় বেঙ্গালুরুর কাছে, তাহলে চেন্নাইকে নির্ভর করতে হবে বাকি দলগুলোর উপর। বর্তমানে আইপিএল এর মূল আকর্ষণ হয়ে উঠেছে চেন্নাই বনাম বেঙ্গালুরুর এই ম্যাচটি। তবে বেঙ্গালুরু থেকে চেন্নাইয়ের বড় প্রতিদ্বন্দ্বী হতে পারে লখনৌ সুপার জায়ান্ট। তবে এখনো গোলমালে রয়েছে প্লে অফের বাকি তিন দল। বন্ধুরা, এই আসরে কোন চার দল প্লে অফে যাবে এবং কোন দুই দল ফাইনাল খেলবে আপনার মনে হয় তা কমেন্টে জানিয়ে দিন।